আরে এই ছোট লোকের বাচ্চা এত শর্টফট কেন করছিস চালাস তো দুই চাকার রিক্সা তাকে নাকি আবার টাকা দিয়ে কেনা যাবে হ্যাঁ ভাইজান আপনি একসের হাসা কথা বলছেন কিন্তু ভাইজান টাকা দিয়েই পৃথিবীর সব কিছু কেনান গেলেও আপনি আমার কিনতে পারবেন বুঝছি সোজাঙ্গুলে ঘিউটবে না ভাইজান আপনি আমারে মারলেন ভালো চাস তো এখান থেকে কেটে পড় যদি না যাই কি বললি তুই যত বড় মুখ নয় তত বড় কথা তাড়াহুড়ো করে সিবি রেডি করে আসতে বললি জব দিবি নাকি আরে সবুজ বর্ণ গ্রুপে নতুন লোক নিয়োগ দেওয়া হচ্ছে সার্কুলারটা দেখেছিস হ্যাঁ দেখলাম তো কিন্তু আমার মনে হয় কি ওইখানে আমাদের अप्लाई না করাটা ভালো কেন अप्लाई করব না কেন আরে ওদের মাসিক স্যালারি তো শুরু হয় 1 লক্ষ টাকা থেকে আর ওই জবটা আমরা পেয়ে গেলে আমাদের লাইফস্টাইল কোথায় গিয়ে ঠিক সেটা বুঝতে পারছিস বুঝতে তো পারছি কিন্তু আমাদের যোগ্যতা দিয়ে ওইখানে চাকরি পাওয়াটা এত সোজা হবে না ধর কি হবে না হবে সেটা পরে দেখা যাবে আগে গিয়ে তো দেখি কিন্তু ওখানে যেতে চাইলে আজকেই যেতে হবে আজকেই নাকি ওদের ইন্টারভিউ এর শেষ দিন আর আমি শুনেছি ওদের ওইখানে কোনো তদবির চলে না নিজেদের যোগ্যতা দিয়ে চাকরি পেতে হয় তাহলে আর দেরি কিসের চল তাহলে এখনই চল লাখটা অন্তত ট্রাই তো করে আসি চল হ ম্যাডাম জামু কই যাইবেন সবুজ বর্ণা গ্রুপের কর্পোরেট অফিসটা চিনিস তো হ তা তো চিনি ম্যাডাম কিন্তু সেটা তো হেনতে অনেক দূর আর তাছাড়া ম্যাডাম আমার অটোতে তো চার্জ নেই আমি এত দূরে যাইতে পারব না আর এত বানার কি আছে যা ভালো হয় তার থেকে না একটু পিছিয়ে দিয়ে দিব তাহাল লাইগে না ম্যাডাম আসলে হইছে কি এখন যদি রিক্সাটা নিয়ে অত দূর যায় আমি তো ফিরে আইতে পারব না তার থেকে একটা কাজ করি ম্যাডাম আপনারা এখানে একটু খারান আমি আরেকটা রিক্সা ডেকে আপনাদেরকে উঠাই দিতেছি আরে এত বাহানা কেন করছিস চালাস তো দুই টাকার রিক্সা আবার বলছিস রিক্সায় চার্জ নেই টাকা দিলে না তোদের মতো ছোট লোকরা আমাদের কাঁধে করে এগিয়ে দিয়ে আসে এত কথা বলে লাভ নাই চল একশো টাকা বাড়িয়ে দিব দেখেন ম্যাডাম আপনি যদি আমার এক হাজার টাকাও দেন তাও আপনা গো আমার রিক্সাতে নিব আরে এই ছোট লোকের বাচ্চা এত শর্টফট কেন করছিস চালাস তো দুই টাকার রিক্সা তাকে নাকি আবার টাকা দিয়ে না যাবে না ও ভাইজান আপনি এক চের হাজার কথা কইছেন কিন্তু ভাইজান টাহা দিয়ে পৃথিবীর সব কিছু কেনান গেলেও আপনি আমার কিনতে পারবেন আচ্ছা কত টাকা হলে তোকে কেনা যাবে বল এক হাজার দুই হাজার পাঁচ হাজার আজ তোকে বিক্রি হতেই হবে হ্যাঁ সেটাই কত টাকা চাই তোর আমরা যখন একবার বলেছি তোর রিক্সায় যাব তার মানে তোর যাব। আমরাও দেখবো তুই কততে বিক্রি না হয়ে পারিস ম্যাডাম আপনারা শুধু শুধু আমারে ভুল বুঝতেছেন দয়া করে আমার সময়টা নষ্ট না কইরা আপনারা এখন এনতে যান ওরে বাবা দুই টাকার রিক্সাওয়ালা তার আবার সময়ের মূল্য ঘুরিস তো সারাদিন রাস্তায় রাস্তায় দুই চার টাকার ভাড়া টেনে জীবন চালাস তোর আবার সময়ের মূল্য তুই কি বুঝবি সময়ের মূল্য শোন তোকে ভালোই ভালোই বলছি আমাদের সময় নষ্ট করিস না ওই অফিসে আমাদের ইম্পর্ট্যান্ট একটা কাজ আছে আমরা একটা প্রজেক্টের মিটিং এ যাচ্ছি আর ওই কোম্পানির এমডি আরিফ সাহেব আমার কি হয় তুই জানিস ম্যাডাম ওইটা আমার দাইনে কোনো লাভ নেই আপনারা একটা কাম করেন আপনারা আপনাকে কাম করেন আর আমারে আমার কাম করতে দেন আরে যাবি যখন শুনে যা আরিফ আমার বয়ফ্রেন্ড আর এক মাসের মধ্যেই আমাদের বিয়ে এখন বুঝেছিস তুই এতক্ষণ কার সামনে দাঁড়িয়ে কথা বলছিলি আমরা ভালো মানুষ বিদায় তোকে এতক্ষণ কিছু বলিনি আর না হলে না তোর এই এরিয়াতে রিক্সা চালানোটাই বন্ধ করে দিতাম যাই হোক আমাদের আর সময় নষ্ট করিস না আমাদের এখন অফিসে নিয়ে চল আরে ম্যাডাম আপনাকে কইলাম না আমি যাবো না তারপরও ম্যাডাম কেন শুধু শুধু আমার সাথে জরাজরি করতেছেন এই যান যান তো আপনাকেও কামে যান আমার আমার কাম করতে দেন আরে তুই তো অনেক গাড়া ধর এটা

সময়ের মূল্য তো নির্ধারণ করে ওই উপর আল্লাহ দেখেন দেখেন একদিন ওই উপর আল্লাহ সঠিক সময়ে সঠিক বিচার দায়ী করব সর এখান থেকে তো Oh.

আপনারা চাইলে স্যারের সাথে দেখা করতে পারেন আমাদের সাইডে যে প্রজেক্টে কাজ হচ্ছে স্যার সেখানেই আছেন এবং আমাদের স্যার খুব মানবিক মানুষ আপনাদের সমস্যার কথা যদি তুলে ধরেন অবশ্যই স্যার কিছু করে দেবেন আপনাদের জন্য আপনারা সেখানে দেখা করুন ওকে থ্যাংক ইউ ভাইয়া সত্যি অনেক উপকার করলেন আমাদের আচ্ছা ভাইয়া আমরা তাহলে আসি আচ্ছা আপনাদেরকেও ধন্যবাদ

তাকে আর কি বলবো রে দুই টাকার রিক্সালা তোর সাথে আবার ভেবে চিন্তা কথা বলতে হবে নাকি ভালো চাস তো এখান থেকে কেটে পড় যদি না যাই কি বললি তুই যত বড় মুখ নয় তত বড় কথা সরি সরি স্যার সাস্টিক হয় আরে আপনি এখানে স্যার সাথে কথা হয়েছে কি আর বলবো ভাইয়া এই যে দুই টাকার ছোট লোক রিক্সাওয়ালা এর কথাই বলছি আর কি আচ্ছা ভাই আপনাদের এত বড় প্রজেক্টের ভিতরে এর মতো দুই টাকা ছোট লোক কিভাবে ঢুকে আরে আপনার কাকে কি বলছেন ইনি তো আমাদের এমডি স্যার मिस्टर আরিফ চৌধুরী কি বলছেন এসব কেন মেনে নিতে কষ্ট হচ্ছে আপনি না তখন বলেছিলেন যে আরিফ সাহেব আপনার বয়ফ্রেন্ড আপনি এটাও বলেছিলেন যে আগামী মাসে আপনার বিয়ে করছেন আরিফ সাহেবের এতটা কাছে থেকেও আরিফ সাহেবকে চিনতে পারলেন না এই আপনার সাড়ে সাথে কোনো উল্টাপাল্টা বিহেভ করেননি তো এ মানে আমাদের ভুল হয়ে গেছে স্যার আমাদেরকে ক্ষমা করে দিন ক্ষমা তাও আবার আপনাদের আপনারা আমার সাথে যে ব্যবহারটা করেছেন তার কোনো ক্ষমা হয় না আর এটার উপযুক্ত শাস্তি তো আপনাদেরকে পেতেই হবে স্যার আমরা আসলে না জেনেই ভুলটা করে ফেলেছি জানলে আসলে এরকম ভুলটা কখনোই করতাম না ও তার মানে আপনাদের ভিতর মনুষ্যত্ববোধের ঘাটতি আছে তাই তো আপনারা গরিবের সাথে খারাপ ব্যবহার করেন আর বড় ধনী লোকদের সাথে অমায়িক ব্যবহার করেন অ্যাকচুয়ালি আপনাদের মতো মানুষরাই মানুষের ভিতর ভেদাভেদ তৈরি করে মিনার সাহেব এনাদের মতো নিচু মন মানসিকতার মানুষ আমার প্রজেক্টে ঢোকার সাহস বলো কিভাবে আসলে স্যার ওনারা আমাদের কোম্পানি নিয়োগ বিজ্ঞপ্তি দিকে এসেছিলেন স্যার ওনারা বলছিলেন ওনারা খুব সমস্যার মধ্যে আছেন তাই এখানে পাঠিয়েছি দেখুন এই কোম্পানি সব এমপ্লয়ারদের নিয়োগ এমডি স্যার দিয়ে থাকেন আর তাছাড়া স্যার একটু বাইরে আছেন কিন্তু ভাইয়া চাকরিটা যে আমাদের ভীষণ প্রয়োজন দয়া করে আপনি একটু ব্যবস্থা করে দিতেন আচ্ছা আপনারা চাইলে স্যারের সাথে দেখা করতে পারেন আমাদের সাইডে যে প্রজেক্টে কাজ হচ্ছে স্যার সেখানেই আছেন এবং আমাদের স্যার খুব মানবিক মানুষ আপনাদের সমস্যার কথা যদি তুলে ধরেন অবশ্যই স্যার কিছু করে দেবেন আপনাদের জন্য আপনারা সেখানে দেখা করবেন কিন্তু ওনার যে এই ধরনের মন মানসিকতা মানুষ আমি একদম বুঝতে পারি স্যার আমরা আসলে আপনার পোশাক আশাক দেখে আপনাকে বিচার করেছিলাম সাধারণত কোনো কোম্পানির এমডিরা এভাবে থাকে না তো কিন্তু স্যার আপনি কেন সাধারণভাবে থাকেন স্যার কেন থাকে আপনি শুনতে চান তাহলে শুনুন

আল্লাহ আমার দোষটা কি আমি তো নিজেই বুঝতে পারলাম না আজকে গরিব দিই খা সবাই আমার অপমান অপদস্ত করে আল্লাহের বিচার করবো আমি যাই ঘুরাইয়া তো দোকানটা নিয়ে একটু ঘোরাইয়া ভাইজান এডা আপনি কি কথা কন দেখতাছেন না ঘর মোস্তেসি আমার পেরায় হইয়া গেছে আপনি একটুখানি খারণ কি বললি তুই আমার বাড়ি আর আমি দাঁড়িয়ে থাকবো চত্ব সব ছোট লোক সর এখান থেকে খালಮ್ಮ খালಮ್ಮ আমি আর আপনার বাসায় কাম করুম না আমার বেতনটা দিয়া দেন আমি চলে যাই কেন কি হয়েছে মা সুরাইয়া হঠাৎ করে কাছড়ে দেওয়ার কথা বলছিস কেন আপনার পোলা মাঝে মাঝে আমার ছোট লোক ফকির নি বলা করে সেগুলো আমি মজা ভেবে উড়াই দিতাম কিন্তু আজকে সে আমার লাখি মারা ফেলাই দিয়েছে আমি আর এই থাকুম না কাজও করুম না আপনি আমার বেতনটা দিয়া দেন আমি চলে যাই কি বলি যে সব মা আচ্ছা আমি দেখছি ব্যাপারটা আপনি দেখেন আর যাই করেন আমি জানি না আমি আর এই কাম করুম না আমি চলে গেলাম সুরাইয়া যাস না মা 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 বাবা আরিফ আমার মনে হয় সময় শেষ হয়ে এসেছে আমি আর বাসব না মৃত্যুর আগে তোর কাছে আমার একটা চাওয়া বাবা আমি জানি না তুই কেন গরিব দুঃখীদের সহ্য করতে পারিস না তাই তোর কাছে আমার একটা শেষ চাওয়া তুই আর কখনো গরিব দুঃখের সাথে খারাপ আচরণ করিস না বাবা পারলে তুই তাদেরকে সাহায্য সহযোগিতা করিস কারণ আমিও একজন গরিবের সন্তান আমি জানি ওরা দুমুঠো ভাতের জন্য এই কষ্ট করে তুই যদি ওদের সাথে খারাপ আচরণ করিস তাহলে আল্লাহ অসন্তুষ্ট হবে কাউকে সম্মান দিলে বাবা নিজেও সম্মান পাওয়া যায় তোর রেখে যাওয়া এই এই অর্থ সম্পদ সম্পত্তি হয়তো আজ আসে কাল নাও থাকতে পারে বাবা কারো সঙ্গে খারাপ ব্যবহার করতে হয় না তাই বলি তুই আর কখনো খারাপ ব্যবহার করিস না বাবা মা তোমার কথা রাখবো বাবা কথা বলো মা তোমার মা মা আর আমার জীবনের সফলতা পাওয়ার এটাই সব থেকে বড় কারণ এটাই তাহলে আপনার গোপন রহস্য আমি যেটা জানার জন্য অনেক উদ্গ্রীপ ছিলাম আর আমিও আপনাকে এইভাবে সাধারণ বেশে দেখে খুব অবাক হতাম কিন্তু কখনো প্রশ্ন করার সাহস হয়নি জি ম্যানেজার সাহেব আমার অতি সাধারণ জীবন যাপন করার এটাই মূল কারণ আর তাছাড়া টাকা পয়সা থাকলে যে উশৃঙ্খলা ভাবে জীবনযাপন করব এটা তো কোনো মানে হয় না এই যে এনাদেরকে দেখুন বাপের টাকায় ফুটানি করে চলে বলে মনুষ্যত্ব বলে একটা জিনিস আছে সেই জিনিসটা না এনাদের দুইজনের ভিতর নেই স্যার আমরা আসলে না জেনে ভুলটা করে ফেলেছি জানলে এরকম ভুল কখনোই করতাম না জি স্যার আমাদের প্লিজ ক্ষমা করে দিন স্যার দেখুন ভাগ্যক্রমে আপনারা আমার সাথে খারাপ ব্যবহার করেছেন আজকে যদি আমার জায়গায় অন্য কোনো সাধারণ মানুষ থাকতো তখন কি আপনারা তার কাছে ক্ষমা চাইতেন চাইতেন না তাই আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি আগে নিজেদেরকে পরিবর্তন করুন দেখবেন পুরো পৃথিবীটাই পরিবর্তন হয়ে যাবে এক্সকিউজ মি একটু সাইড প্লিজ